আগে এশিয়ান লেদার লিমিটেড ছিল, যে থেকে এশিয়ান প্রাইভেট লিমিটেড করেছে ততদিন আমাদের অত্যাচার শুরু হয়েছে।
বাড়িতে মরে গেলে প্রমাণ দিতে হবে ওনাদেরকে, যে প্রমাণ দাও কে মারা গেছে।
একদিকে শুরু হয়ে গেছে বাঙালি হিন্দুদের পুজো, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে চিত্র দেখলাম যে এশিয়ান লেদারের 700 কর্মী কয়েকদিন ধরে তারা লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি তাদের বোনাস দিতে হবে। সেই বিক্ষোভ আমরা কভার করতে গিয়ে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, সত্যি ভয়ঙ্কর চিত্র। পশ্চিমবঙ্গে এশিয়ান লেদার অর্থাৎ রুবি হসপিটালের পাশে যে এশিয়ান লেদার, সেই এশিয়ান লেদারে প্রায় 700 কর্মী তারা বোনাসের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি সর্বসময় তাদেরকে হেনস্থ করা হয়, কোম্পানির ম্যানেজাররা তাদেরকে হেনস্থ করেন। 40 কিলোমিটার কেউ 30 কিলোমিটার দূর থেকে কাজে আসে, মাত্র 1 মিনিট লেট হলে তাদের গেট থেকে ফিরে যেতে হয়। শুধু তাই নয়, মহিলাদের দাবি যদি বাথরুমে যাওয়া হয় 5 মিনিটের বেশি তাদের সময় দেওয়া হয় না। 5 মিনিট পর যদি তারা বাথরুম থেকে লেট করে আসে তাহলে তাদের সেদিনকে রোজ কেটে নেওয়া হয়। শুধু তাই নয়, যদি তাদের বাড়ির লোক কেউ মারা যায়, খবর আসে বলে বাড়ির লোক মারা গেছে তার প্রমাণ দিতে হবে। এতেও শেষ করছেন না ম্যানেজমেন্টরা। যদি তাদের বাড়িতে কোনো এমার্জেন্সি ফোনও আসে, সেই ফোন রিসিভ করলে সেই ফোন নিয়ে ম্যানেজাররা রেখে দিচ্ছে, তাদের কাছে 300 টাকা 400 টাকা ফাইন নেওয়ার পরে সেই ফোন দেয়া হচ্ছে। আমরা সেখানে সংগ্রহ করতে গেছিলাম, তাদের দুঃখের কথা শুনতে গেছিলাম। ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো রকম ভাবে তারা কথা বলতে চায়নি। কে আপনারা? সত্যি অবাক। পশ্চিমবঙ্গের মতো জায়গায় একটা এশিয়ান লেদার, যেখানে 700 লোক কোম্পানিতে কাজ করে, দিন মজুর, তাদের কোনো বেইজ্জতি করা হচ্ছে। আপনারা দেখুন কি চিত্র, কি উঠে আসছে।
কি হয় সমস্যাটা, কি হয়
সমস্যা? আমরা বাথরুম গেলে বলে বাথরুমে তোরা এতক্ষণ ধরে কি করছিলি? আমরা যদি বলি স্যার আমাদের প্রবলেম ছিল, বলে তোদের কি প্রবলেম বল। আমরা কোনো ম্যানেজারকে এই কৈফিয়ত দিতে রাজি নয়, যেহেতু আমরা মহিলা। কেন আমরা কৈফিয়ত দেবো যে আমাদের এই প্রবলেম হয়েছে? শরীর অসুস্থ হয়ে গেলে বাড়ি চলে যায়, আমাদের কোনো পয়সা দেওয়া হয় না, পুরো পয়সা কেটে নেওয়া হয়। স্বামী ছেলে শরীর অসুস্থ হলে আমাদের বাড়ি যেতে দেওয়া হয় না, বলে 6টার পর বাড়ি যাবি।
বাড়িতে মরে গেলে প্রমাণ দিতে হবে ওনাদেরকে, যে প্রমাণ দাও কে মারা গেছে, তারপরে ছুটি দেবে, তাও ছুটি দেবে না, পয়সা কেটে নেবে।
পয়সা কেটে নেবে, পয়সা কেটে নেবে।
আগে এশিয়ান লেদার লিমিটেড ছিল, যে থেকে এশিয়ান প্রাইভেট লিমিটেড করেছে ততদিন আমাদের অত্যাচার শুরু হয়েছে। ওই থেকে অত্যাচার শুরু মানে কার্ড চেঞ্জ, বছরে বছরে কার্ড চেঞ্জ, না দিচ্ছে গ্র্যাজুইটি, না দিচ্ছে কিছু, সব সময় আমাদের উপরে অত্যাচার সেই থেকে শুরু হয়েছে। যে থেকে প্রাইভেট লিমিটেড প্রাইভেট করেছে কি করেছে যে মাইনে বাড়াচ্ছেই না, 3 বছর ছাড়া খালি মাইনে বাড়াচ্ছে।
কোনো গ্র্যাচুইটি দেওয়া হয় না আমাদের।
এমার্জেন্সি যদি কল আসে, আমরা যদি টেবিলে ওটাকে রিসিভ করি, সিকিউরিটি দেখতে পায়, সিকিউরিটি ফোনটা নিয়ে অফিসে জমা দিয়ে দেয়। ওটা আবার আমাদের 200 থেকে 500 টাকা করে জমা নেয়, তবে আমাদের ফোনটা ফেরত দেয়। আবার বলে আমাদের সন্ধ্যে টিফিনটা ভালো হবে, অফিসের লোক বলছে। আমাদের সামনে আমাদের রক্ত জল খাওয়া টাকা সেটা নিচ্ছে।
মানে আপনাদের কাছে ফাইন নিয়ে নেয় 200 টাকা?
হ্যাঁ,
কতক্ষণ সময় দেওয়া হয় বাথরুম?
5 মিনিট, 5 মিনিটের বেশি হয়ে গেলে হেড অফিসে কল চলে যাবে, সঙ্গে সঙ্গে ডেকে পাঠাবে কেন বাথরুমে এত দেরি হলো। হতেই পারে, হতেই পারে, সিকিউরিটির কাছ থেকে পারমিশন নিতে হবে। আর অডিটর এলে আমাদের এতটা ভুল মানে বোঝানো হয়, জোর জবরদস্তি আমাদের বলে 15,000 20,000 টাকা স্যালারি আমাদের বলতেই হবে, জোর করে, জোর করে বলতে হবে, জোর করে
দুটো করে ফাইল আছে আমাদের, আমাদের দুটো করে ফাইল আছে, অডিট আসলে অন্য ফাইল দেখায় আমাদের।
আর আমাদের ঘন্টায় ঘন্টায় কাজের হিসাব নেবে, অডিটর হলে সবকিছু লুকিয়ে রেখে দেবে, সবকিছু লুকিয়ে রেখে দেবে। 10 জনের কাজ একটা লেডিসকে দিয়ে করায় জোর করে, আবার না করালে আবার বলে পয়সা কি মাগনায় আসে, ছোট দরজা দিয়ে ঢুকেছো বড় গেট দিয়ে বেরিয়ে যাও, এইভাবে অপমান আর কুকুরের মতন ব্যবহার করে।
আবার আমরা ওরা আসলে বলে 1 ঘন্টা টিফিন টাইম করাবো, কিন্তু আধা ঘন্টা টিফিন টাইম করাচ্ছে।
আমরা কত দূর থেকে আসি, 1 মিনিট লেট হলে গেটের থেকে একদম বাড়ি পাঠিয়ে দেবে। 1 ঘন্টা লাঞ্চ দিয়েছিল সেটাও উঠিয়ে দিল, মানে কুকুরের মতন খাটায় আমাদের।
এক বছর যারা কাজ করে তারা 15 টাকা বোনাস পাচ্ছে। বলতে গেছে, বললো যে আপনার ছুটি আছে, আপনার বছরে এত ছুটি আছে, ওর জন্যই আপনার বোনাস এই দেওয়া হয়েছে। আপনি বলুন 15 টাকা কেউ বোনাস দেয়?
যত মানে নকলি সব জিনিস রেখে দিয়েছে, তৈরি করে রেখে দিয়েছে, মানে সেইগুলো সব দেখায় হ্যাঁ, অডিটের সামনে।
অডিটের সামনে, অডিট আমাদের
সবাই বাথরুমে জিজ্ঞাসা করে যে আপনারা কি করছেন, বাথরুমে মেয়েদের প্রবলেম থাকতেই পারে, তাই বলে সবসময় জিজ্ঞাসা করে কি করছেন।